তো দর্শক, যেটা বলছিলাম, আপনি কিন্তু এই নার্সারিতে এলে যেটা সবথেকে বড় একটা অফার চলছে, এই সাইজে চারাগুলো একটু তুলতে বলবো, চারাগুলো একটু তুলতে।
আপনি তোলেন।
আচ্ছা, এই যে চারাগুলো, এই চারাগুলো চলছে কিন্তু 300 টাকা, মাত্র 300 টাকায় অফার চলছে। এটা শুধু চ্যানেলের পক্ষ থেকে যারা আসবেন তাদের জন্যেই 300 টাকা দাম রইল, ঠিক আছে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, নমস্কার, আমি প্রণব আর আপনারা দেখছেন Bengal 75 Garden, কৃষকের সাথে সবুজের পাশে। ইতিমধ্যেই আমি কিন্তু ঢুকে পড়েছি সেই হরিচাঁদ নার্সারিতে। তো জয় হরিচাঁদ নার্সারিতে আমি ঢুকে পড়েছি এবং জয় হরিচাঁদ নার্সারির আজকের প্রতিবেদন হচ্ছে লেবু, লেবুর চারা, কি কি লেবু আছে, কি কি দাম আছে লেবু, এই বিষয় নিয়ে আজকে করা হবে। এর আগে আপনাদের আম দেখিয়েছি, আজকে দেখাবো লেবু। ঠিক আছে দর্শক, তাহলে আর দেরি করব না। আমরা যারা নতুন এসছেন, ইতিমধ্যে আমাদের চ্যানেলে প্রবেশ করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং ইতিমধ্যে যারা দেশ থেকে বিদেশে আমাদের এই প্রতিবেদন দেখছেন, তো তাদেরকেও ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদন হচ্ছে আমাদের লেবুর।
হ্যাঁ,
তো এটা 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 কি লেবু আছে আমরা দেখতে পাচ্ছি দর্শক, ইতিমধ্যে যে দেখাচ্ছি আমি, দেখুন কি সুন্দরভাবে লেবু কিন্তু ঝুলে আছে, দেখেই মনে হচ্ছে খেয়ে নিই।
এটা ফুলে মৌসুমি, আমাদের দেশি ভ্যারাইটি।
ফুলে মৌসুমি, দেশি ভ্যারাইটি এটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর একটা ভ্যারাইটি, খুব মিষ্টি।
সব, এবং খুব মিষ্টি তো। আচ্ছা, তো এর দাম কি রেখেছো?
এই চারাগুলোর দাম পড়বে 300 টাকা।
এই চারাগুলোর দাম পড়বে কিন্তু 300 টাকা, মানে গাছ যেমন সেই হিসাবে।
হ্যাঁ হ্যাঁ
তো আর তো কোনো চিন্তা নাই, শুধু মাটিতে গিয়ে একটু বড় টবে বা এতেও একবার নিয়ে নেওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, নিয়ে নেওয়া যাবে।
এই ফলগুলো তো খাওয়া যাবে তো, মানে এতেই হয়ে যাবে।
হ্যাঁ, এগুলো খাওয়া যাবে, কোনো ব্যাপার নেই, এটাই হয়ে যাবে।
হ্যাঁ, তো খুব সুন্দর লাগলো। প্রথমে আমি ফুলের মৌসুমি দিয়ে আপনাদেরকে দেখালাম দর্শক। তো এর পরবর্তীতে কি আছে? আচ্ছা, পরবর্তীতে কিছু থাকলে দেখাতে হবে।
দাঁড়ান,
আচ্ছা, এখানে আমি একটু ক্যামেরাম্যানকে ফোকাস করতে বলবো। এই যে লেবুগুলো দেখুন, দেখুন কি অসাধারণ লেবু। তো আমরা একটু দেখাচ্ছি, আসবে? বাহ, এই যে দেখুন, দেখুন এই যে লেবু, এটা এটা কি লেবু আছে?
এটা ইয়েলো টু মালটা।
ইয়েলো 2, যেটা খুব সাড়া ফেলেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর খেতেও খুব মিষ্টি, আর ধরেও খুব।
ধরেও খুব।
এটা কি সারা বছর পাবো আমরা?
হ্যাঁ পাবো, সারা বছর না, একবারই ধরে এটাতে, এটা সিজনে একবারই ধরে, সারা বছর না।
সারা বছরই পাবো কম বেশি? একবারই ধরে না আমার হ্যাঁ ঠিক আছে, সরি, এটা একবারই ধরে। ইয়েলো 2 মালটা যেটাকে বলছি আমরা, 2 মালটা।
হ্যাঁ, টু মালটা,
তো এর দামটা কি আছে?
এর দামও 300 টাকা আছে।
আচ্ছা, এই যে চারাগুলো দর্শক দেখতে পাচ্ছেন, এই চারাগুলো কিন্তু 300 টাকা। 300 টাকায় কিন্তু আপনি এই চারাগুলো এখানে পেয়ে যাবেন। তো ঠিক আছে, চলো আমরা একটু আগে যাব। তো আর কি আছে এই মুহূর্তে? সমস্ত গাছেই কিন্তু কম বেশি ফুল এসে গেছে। তো এইগুলি কি আছে? এটা এটা কি আছে?
এটা ডেকোপয়েন্ট কমলা।
এটা ডেকোপন, এটা কমলা।
হ্যাঁ, এটা ডেকোপয়েন্ট কমলা।
আচ্ছা, কমলার এটা বাহ, এই যে চারাটা দেখুন কি সুন্দর চারা।
টান দেন।
তো এই চারাগুলোর দাম কি রাখায়?
এর চারার দাম আছে 80 টাকা।
মাত্র 80 টাকা। মাত্র 80 টাকায় আপনারা এই নার্সারিতে পাবেন কমলা। ঠিক আছে, তো ঠিক আছে, এত কম দাম খুব ভালো লাগছে, কারণ মানুষের একটা সুবিধা আছে যে মানুষ কিছু গাছ লাগাতে পারবে। তো এগুলো কি আছে? এগুলো তো কমলা, এই যে দার্জিলিং জয়েন্ট, তো খুব বড় চারা, খুব বড় চারা।
হ্যাঁ, এগুলো দার্জিলিং জায়েন্ট, জায়েন্ট,
তো এই চারাগুলোর কি দাম আছে?
এগুলো 300 টাকা দাম আছে।
এগুলো 300 টাকা।
হ্যাঁ,
কি আশ্চর্য ব্যাপার, মাত্র 300 টাকা এত বড় গাছের চারা আমরা পাবো এখানে। আমি সামনে বাড়ি ধরে যাবে, এখন শুধু নিয়ে একটু বসিয়ে দিতে হবে, এই তো।
এগুলোতে সামনের বার সব ফল ধরবে। হ্যাঁ হ্যাঁ
মাটিতে দিলেও কি পাওয়া যাবে?
হ্যাঁ, মাটিতে দিলেও পাওয়া যাবে।
বাহ। <clears throat> আমার সামনে যে চারাগুলো আছে, শুধু বড় চারা দেখাচ্ছি, ছোট চারাগুলো একটু দেখাই। তো এই যে মাটিতে যে চারাগুলো আছে ছোট প্যাকেট আর কি, এগুলো কি দাম আছে এগুলো?
এগুলো 30 টাকা দাম। এটা রামলঙ্গন কমলা।
আচ্ছা আচ্ছা, এটা রামলঙ্গন কমলা, তো এটা মাত্র 30 টাকা।
হ্যাঁ
তো 30 টাকা থেকে এত সুন্দর সুন্দর চারা আমরা দেখতে পাচ্ছি, তো ভাবা যাচ্ছে না। তো যেটা হচ্ছে এটা কি আছে? ও, ওই গলিতে আছে চারা, ওই একটা ফল ধরেছে, এই যে এই ফলটা কি লেবু?
হ্যাঁ, এটা ভিয়েতনাম।
ভিয়েতনাম মালটা না?
হ্যাঁ,
এই যে ভিয়েতনাম মালটা, দর্শক এই যে দেখুন ভিয়েতনাম মালটা কত বড় দুটো হয়ে গেছে।
এই যে,
এইগুলোর কি দাম আছে?
এগুলোরও 300 টাকা দাম আছে।
এগুলোর 300 টাকা দাম আছে।
হ্যাঁ,
তো দর্শক যেটা বলছিলাম যে 300 টাকায় কিন্তু খুব বড় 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 প্যাকেট কিন্তু আমরা পাচ্ছি। আমাদের এই যে সামনে যে ছোট ছোট চারাগুলো আছে, এগুলো কি আছে?
এগুলো আমাদের ফুলে মৌসুম্বি।
এটা ফুলে মৌসুম্বি, এইগুলো কি দাম আছে? আমরা যেটা বড় ফুলে মৌসুম্বি দেখলাম, এটা হচ্ছে ছোট ফুলে মৌসুম্বি, তো এর দামটা কি আছে?
হ্যাঁ হ্যাঁ, ছোট ফুলে মৌসুম্বি, এর দাম 80 টাকা আছে।
আচ্ছা দর্শক, আমি একটু তুলতে বলবো, মাত্র 80 টাকায় কিন্তু আপনি চারাটা পেয়ে যাবেন ফুলে মৌসুম্বি।
এই যে ফুলে মৌসুম্বি।
তো দর্শক আমি দেখাচ্ছি, নার্সারিতে কিন্তু অবশ্যই আসবেন, ভুলে যাবেন না। এই নার্সারিটা কোথায় সেটা কিন্তু যারা নতুন তাদের কাছে একবার একটু আমি পরিচয় করিয়ে দেবো, আর কি নাম আছে সেটাও কিন্তু আমাদের একটু জানাতে হবে এখন, তাই না? তো আমরা এখন নামটা পরিচয় করব আপনাদের জন্যেই। তো কি নাম এবং এটা কোথায় অবস্থিত এটা একটু বলতে হবে।
নমস্কার, আমার নাম গণপতি বিশ্বাস। আমার নার্সারির নাম জয় হরিচাঁদ নার্সারি। কেউ যদি আমার নার্সারিতে আসতে চায়, তাহলে যদি শিয়ালদার দিক থেকে আসে তাহলে গেদে লোকালে উঠে মাঝদিয়া স্টেশনে নেমে, স্টেশনের বাইরে আসলে অটো টোটো আছে, ওখান থেকে থকবগিয়া বাস স্টপেজে নেমে 4-5 মিনিটের পায়ে হাঁটা রাস্তা। তাছাড়া কেউ যদি কৃষ্ণনগর দিক থেকে, বহরমপুর কিংবা করিমপুরের দিক থেকে আসতে চায়, তাহলে তাকে প্রথমে কৃষ্ণনগর এসে কৃষ্ণনগর পুরাতন বাস স্ট্যান্ড থেকে মাঝদিয়াগামী রুটে বাসে মোটামুটি থকবগিয়া বাস স্টপেজে নেমে 4-5 মিনিট পায়ে হাঁটা রাস্তা। আর আমার ফোন নাম্বার হচ্ছে 6296133083। আর একটা নাম্বার হচ্ছে 9679100236।
তো দর্শক আমি একটি কথা বলবো শুধু, আপনারা যখন এই নার্সারিতে আসবেন দয়া করে একবার একটু ফোন করে নেবেন, কারণ এখন যে অবস্থা কখন কোন সময় কি থাকে না থাকে, সব থেকে ভালো হয় একবার একটু ফোন করে নেবেন, তাই তো? ফোনটা কখন বা কোন কোন সময় করলে ভালো হয়?
হ্যাঁ, যে কোনো সময় ফোন করতে পারেন,
আচ্ছা, যে কোনো সময় ফোন করে, সবসময় ফোনটা খোলা থাকে।
ফোন খোলা থাকে।
হ্যাঁ, রাত 12টা পরে ফোনটা মোটামুটি বন্ধ করে সে সময় ফোনটা করবেন না, সবসময় বলাটা মানেটা এই। তো আমরা কথা বলতে বলতে আমরা এটা কি আছে?
ওটা বাড়ি ওয়ান মালটা।
এটা বাড়িয়ান মালটা। আচ্ছা, পাতাগুলো এমনি হয়ে গেছে এরকম।
লেবু যেটা বলছিলাম, আপনাদের যদি লেবু লাগে চলে আসবেন। এই যে আর একটা লেবু দেখাচ্ছে, দেখি, বাহ খুব বড়, আরে এত বড়। এটা কি লেবু আছে?
এটা ডেকোপন্ট কমলা, এটা বড় চারা, এর ছোট চারা আছে, বড় চারা আছে, মাঝারি আছে, সব রকম চারা।
ডেকোপন। মানে সারা বছর এই ডেকোপন লাগালে কিন্তু সারা বছরই খাওয়া যাবে, সারা বছরই আপনার গাছে কিন্তু থাকবে।
হ্যাঁ, ডেকোপন্টটা সারা বছর হয়।
তবে ডেকোপনটা খেতে একটু
খুব একটা মিষ্টি না, তবে টক লাগে না, এই বলতে পারি,
আচ্ছা, আর একটু ইয়ে আছে, মানে ঠোঁটটা পুড়ে যায় এরকম একটা ব্যাপার আছে, তাই তো?
হালকা।
কিন্তু গাছে থাকলে ফল অসাধারণ লাগে। মানে আপনার বাড়িতে যে লেবু আপনি সারা বছর পাবেন, তার একটা তালে একটা এটা লাগাতে হবে, তাই তো?
হ্যাঁ, এটার দামও 300 টাকা।
তো এটার দাম কি রেখেছো? 300 টাকা। 300 টাকায় আপনি ডেকোপন,
এই বড় চারাগুলো যাই থাকুক সেটা 300 টাকা।
বড় যে চারাগুলোই আছে সব 300 টাকা। তাহলে দর্শক বুঝতে পারছেন চারার দাম কিন্তু এখানে যথেষ্ট কম আমার মনে হচ্ছে। আমি তো বিভিন্ন জায়গায় ঘুরছি, তো সেক্ষেত্রে মনে হচ্ছে যে একটা ইয়ে চলছে, মানে অফার চলছে।
এই যে ইয়েলো টু মালটা, খুব দুর্দান্ত ভ্যারাইটি।
আচ্ছা কাটো তো, দাঁড়া দাঁড়া কাটো তো। তো দর্শক যেটা বলছিলাম, আপনি কিন্তু এই নার্সারিতে এলে যেটা সব থেকে বড় একটা অফার চলছে, এই সাইজে চারাগুলো একটু তুলতে বলবো, চারাগুলো একটু তুলতে আচ্ছা, এই যে চারাগুলো, এই চারাগুলো চলছে কিন্তু 300 টাকা, মাত্র 300 টাকায় অফার চলছে।
আপনি তোলেন?
এটা শুধু চ্যানেলের পক্ষ থেকে যারা আসবেন তাদের জন্যেই 300 টাকা দাম রইল, ঠিক আছে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, তোমার মুখ থেকে একবার শোনা দরকার না হলে। আচ্ছা, চ্যানেলের পক্ষ থেকে আসলে এটা যে 300 টাকা করে এই বড় চারা, যেগুলো হয়তো অন্য অন্য জায়গায় 500 বা 1000 টাকা দাম হতে পারে, সেগুলো এখানে 300 টাকায় আপনি পেয়ে যাবেন।
অবশ্যই 300 টাকা
তো আর কাল বিলম্ব করতে হবে না, চলে আসুন। এটা এক মাস ধরে থাকবে এই অফারটা, এক মাস ধরে পুরো মাসটাই আপনি পাবেন এই তিন চারাগুলো।
চারাগুলো।
তবে স্টক যদি ফুরিয়ে যায় তখন তো আর কিছু বলা যাবে না, তখন আমরা আপনারা ফোন করে নেবেন। এই জন্য আপনারা আসার আগে একবার ফোন করে নেবেন, ঠিক আছে দর্শক? হ্যাঁ, এবার কি চারা আছে এগুলো একটু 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 আমাদেরকে তুলে ধরো।
এটা কিনো কমলা আছে দাদা।
কিলো কমলা, এর দাম কি আছে?
হ্যাঁ, এর দামটা একটু বেশি পড়বে, সেটা আমি বলে নিচ্ছি।
কিলো কমলার দাম?
এর দাম পড়বে 100 টাকা।
আচ্ছা, কিলো কমলার দামটা একটু বেশি পড়বে, ঠিক আছে, যার যেরকম ইয়ে সেরকম তো করতেই হবে।
হ্যাঁ, এটার দাম একটু বেশি পড়বে। হ্যাঁ, কেনা কমলা দামটা একটু বেশি পড়বে। হ্যাঁ,
তো আর কি আছে?
এটা আছে তুর্কি নাভেল মালটা।
আচ্ছা, তুর্কি নেবেল মালটা, এর দাম কি আছে?
হ্যাঁ হ্যাঁ, এর দাম আছে 70 টাকা।
70 টাকা।
হ্যাঁ, এটা আমাদের পাঞ্জাব মালটা আছে।
পাঞ্জাব মালটা, এই পাঞ্জাব মালটার দামটা কি?
হ্যাঁ, এর দাম আছে 70 টাকা।
70 টাকা।
হ্যাঁ,
তা দর্শক শুনলেন আপনারা, শুনছেন সবকিছুই।
এটা আছে ফুলে মৌসুম্বি।
ফুলের মৌসুম, যেটা ছোট, একদম ছোট চারা বলছিলেন।
হ্যাঁ, এই যে ফুলে মৌসুম্বি, এরও 70 টাকা দাম, এরও 70 টাকা দাম আছে।
আচ্ছা, এর চারা এটা এটা কত দাম? এর 70 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আমরা এই পাশে যে বড়গুলো দেখতে পাচ্ছি এগুলো বাড়িয়ন মালটা, ঠিক আছে, বাড়িয়ন মালটা, বাড়িয়ন মালটা।
এটা বাড়ি ওয়ান। হ্যাঁ, এটা বাড়ি ওয়ান মালটা, এর 60 টাকা দাম আছে।
ওগুলো কি আছে?
এগুলো আছে কাটল গোল্ড।
কাটল গোল্ড, এগুলোর দাম কি আছে?
হ্যাঁ, এই কাটলগুলোর গোল্ডের দাম আছে 80 টাকা। আপনাকে দেখাচ্ছি, এই দেখেন।
বাহ, কাটল গোল্ড 80 টাকা, একদম ঝোপালো চারা তো, মারাত্মক ঝোপালো চারা।
হ্যাঁ, 80 টাকা। হ্যাঁ, ঝোপালো সারা কাটল গোল্ড।
বাহ, তারপরে কি আছে দেখি, আমি একটু যাই এদিকে। আচ্ছা একটু এদিকে।
হ্যাঁ,
এই চারাগুলো কি আছে?
এগুলো সবই কাটল গোল্ড।
সবই কাটল গোল্ড।
হ্যাঁ
দর্শক, কাটল গোল্ড মাত্র 80 টাকায়।
হ্যাঁ, এটা বাতাবি, রেড বাতাবি।
আচ্ছা, এটা রেড বাতাবি, ভেতরটা লাল হবে তো?
হ্যাঁ হ্যাঁ, ভেতরটা লাল হবে।
ভেতরটা লাল হবে তো। এর দাম কি আছে?
এর দাম আছে 100 টাকা।
100 টাকা, মাত্র 100 টাকায়।
এ দেখেন অনেক বড় চারা,
বাহ, কত বড় চারা। বেশ, তো আমরা এগোবো সামনের দিকে।
রেড বাতাবি।
আচ্ছা, কি কি আছে সেগুলো একটু শুনবো দর্শক। আর
এটা ভোটানি কমলা, 100 টাকা দাম আছে,
এটা ভুটানি কমলা, একদম ঝোপালো হচ্ছে, ব্রাঞ্চ অনেক বেরিয়ে, এটা কত? 100 টাকা, মাত্র 100 টাকা।
100 টাকা দাম আছে ভুটানি।
100 টাকা কিন্তু আপনি এত সুন্দর সুন্দর।
এর ছোট চারা আছে, কেউ যদি নিতে চায় ছোট চারা 50 টাকা আছে, 50 টাকা।
হ্যাঁ, আচ্ছা, ছোট চারা আছে, ছোট 50 টাকা। আপনারা আসবেন, চারা দেখাচ্ছি। আমাদের দেখানোর মানে হচ্ছে আপনারা জানলেন কোথায় কি আছে, এবার আপনারা এসে ভালো করে দেখে নেবেন।
এই যে ভ্যালেন্সিয়া অল ইন্ডিয়া,
ভ্যালেন্চা, আচ্ছা আচ্ছা
এই যে ভ্যালেন্সিয়া অল ইন্ডিয়া মালটা, এগুলোর দাম আছে 100 টাকা। আর এর ছোট চারা আছে, সেগুলো আরো কম পড়বে।
আচ্ছা, বাহ, খুব সুন্দর। তো আমরা দেখতে যাচ্ছি এটা কি আছে।
এটা দাঁড়াও, এটা উঠবে না মনে হচ্ছে দেখে, কারণ একটু সমস্যা আছে, এটা শিকড় লেগে আছে।
না না উঠতে পারে সব কটা তো
যাই হোক, তো এটা আছে থাইটু কমলা, এর দাম আছে 100 টাকা।
থাই টু।
এর ছোট চারা হলে কম দাম আছে।
আচ্ছা দর্শক, থাই টু কমলা, যেটা আমরা গাছ দেখিয়েছি, বড় গাছ, আর আপনাদের তো দেখালামই বড় গাছ, বড় গাছের অফারও তো আমি আপনাদের দেখালাম।
হ্যাঁ, এই যে এটা পাকিস্তানি কমলা,
এই যে পাকিস্তানি কমলা, পাকিস্তানি কমলার দাম কি আছে?
এর দামও 100 টাকা আছে।
এর দামও 100 টাকা।
হ্যাঁ,
বেশ, খুব সুন্দর চারা আমরা দেখলাম। চলুন দর্শক,
এদিকে এই চারা শেষ।
একটি চারা দেখলাম, এটা হচ্ছে ভেরিগেটেড, দেখতে পাচ্ছেন আপনারা কত বড় চারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা ভেরিগেটেড। হ্যাঁ
তো আপনাদের যদি লাগে অবশ্যই কিন্তু ফোন করে জেনে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ, এর ছোট বড় সব রকম চারা।
ছোট বড় সব রকমই আছে। আচ্ছা ঠিক আছে দর্শক। দর্শক, আমি আপনাদের সামনে তুলে ধরলাম এই নার্সারিতে কিভাবে আসবেন, এই নার্সারির চারার দামই বা কত আছে, সমস্ত খুঁটিনাটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অতি অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। এই বলে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে কোনো একটি ছাদ বাগানে, কোনো একটি কৃষকের সঙ্গে, কোনো একটি নার্সারিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।